প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর। সবাই জানাবেন যে এই ভিউটা কেমন লাগতেছে আপনাদের কাছে। একটা ভালো সময় আসতে মনে হইতেছে যেন এই জায়গায় বরযাত্রীরা আসছে, কোথাও বিয়ে ছিল। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকে আমরা চলে আসছি পঞ্চগড় নতুন বাজারে। দেখতেই পাইতেছেন আবহাওয়া কেমন। জাস্ট এই যে নদীর পাড়ে চলে আসছি। জায়গার আবহাওয়া খুবই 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 সুন্দর। আর আমরা এই জায়গায় আসছি, বলা যায় এখন মেঘলা মেঘলা পরিবেশ আছে, যদি বৃষ্টি হয়। আর এই যে নদীতে বৃষ্টির সময় যে দৃশ্যটা বা মানে কেমন লাগে এইটা দেখানোর জন্য আমি পিছনে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইতেছি। এই হচ্ছে নদীঘাট, এদিকে হচ্ছে আমাদের বাড়ি হচ্ছে এদিকে অনেক দূরে, মোটামুটি বলা যায় 3 কিলোমিটার দূরে। আর এই হচ্ছে টার্মিনাল বা লঞ্চ ঘাটে ওঠার জায়গা। এই যে দেখতে পাইতেছেন ট্রলার একটা অলরেডি আসছে। এই ট্রলারটা সম্ভবত মোরেলগঞ্জ থেকে আসছে। এই ট্রলারগুলো মোরেলগঞ্জ থেকে আসে এবং এদিকে ঘাট দেয়, ঘাট দেওয়ার পরে এরকম ভাবে বাঁধে, বাঁধার পরে মানুষগুলো নামে, নামার পরে আবার এই জায়গা থেকে যায়, যাওয়া আসার জায়গা। আমরা এক সময় এই ট্রলারগুলোতে করে চলাফেরা করতাম, কিন্তু এখন আমাদের রাস্তাঘাট হয়ে যাওয়ার কারণে এই ট্রলারগুলোতে উঠা পড়ে না তেমন একটা। একটা ভালো সময় আসতে মনে হইতেছে, মানে এই জায়গায় বরযাত্রীরা আসছে, কোথাও বিয়ে ছিল। এই নদী পথে বিয়ে করা আসলে যে কি ভেজাল, ট্রলারে করে যাওয়া আসা করতে হয়, যেহেতু গাড়ি নাই, আসলে একটা ভোগান্তি বলা যায়। এই জায়গায় সবাই ওয়েট করতেছে, আমরা একটা এই জায়গায় বসি। তরিকুল ভাই, বসার একটা, না থাক, জুম টুম করার জায়গা দরকার নাই, বসার একটা জায়গা আছে। মাঝে অনেক বাতাস ছিল, আমি একদিন আসছিলাম। মানুষ বিয়ে করতেছে, মানুষ ঘুরতেছে, মানুষ যাতায়াত করতেছে, আর আমরা মাঝে মধ্যে আসি, ভিডিও করি। পথে দুই একজনের সাথে দেখা হয়, এরকম স্পিড গিফট করে, আর আমরা এগুলো একটু খাই। আর ওই সাইডে একটু দেখান তো ভাই নদীটার অবস্থা। এই যে আমাদেরকে দেখ, পরিবেশটা ঠান্ডা ঠান্ডা, তবে এর ভিতরে ঠান্ডাটা খায়া আসলে তেমন একটা ভালো লাগতেছে না, মানে অতটা ফিল আসতেছে না। আচ্ছা, আমরা একটু ব্যাক ক্যামেরা থেকে দেখাই। এই যে ট্রলারটা ছাইরে যাইতেছে যাত্রী নামায় দিয়া। আসলে এই নদী অঞ্চলের মানুষের এই ফিলিংসটা কেউ বুঝবে না, যারা এই ট্রলারে যাতায়াত করে তাদের কাছে তেমন একটা কিছু লাগে না, তবে যারা কখনো এরকম ভাবে যাওয়া আসা করে নাই তারা বুঝবে যে কেমন লাগে। আর এদিকে যাত্রীরা সবাই নামে যাইতেছে, ট্রলারটা চলে গেল, লোকদেরকে নামাই দিয়ে। একটা বাচ্চা যায় কান্না করতেছে, ও মনে হয় এই যাত্রীদের সাথে যাইতে চাইছিল বা ট্রলার থেকে নামতে চাচ্ছিল না।
খুব সুন্দর একটা পরিবেশ, কিন্তু আজকে বাতাস কম, নদীতে ঢেউ আছে, বাতাস কম, তাই না? মেঘলা আকাশ তো এই কারণে মনে হয়। ক্যামেরার ভিতরে তো অন্ধকার অন্ধকার লাগতেছে। আর এই মুহূর্তে দেখতে পাইতেছেন এই যে জিনিসটা, এটা হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধে কি বলে একটা মিসাইল, ক্ষেপণাস্ত্র এখানে এসে পড়ছে, বা মিসাইল যেটা আর কি। এই যে এইটা হচ্ছে খেওয়াঘাট এখানকার। এখানে যদি মানুষ এপার থেকে এপারের যারা আর কি স্কুলে যাইতে চায় মাধ্যমিক বিদ্যালয়, তাদের হয়তো নদী পার হয়ে এপারে যাইতে হয় ফুলহাতা, আর নয় পাঁচগাঁও যাইতে হয়। পাঁচগাঁও তো অনেক দূর হয়ে যায়, প্রায় 3-2 কিলোমিটারের মতো হয়ে যায়। এই জন্য বেশিরভাগ মানুষই ফুলহাতার এই যে স্কুলটাতে পড়াশোনা করে। বর্ষাকালে মনে হয় এই জায়গায় নদী পার হইতে ভালোই অসুবিধা ফিল করতে হয় এদেরকে। আমার মনে হয় নদীর ওই পার থেকে বৃষ্টি হইতেছে, অনেক বাতাস আসতেছে, বেশ ভালোই বাতাস আসতেছে। আমি যদি দিকে তাকাই অনেক ঘোলা দেখা যাইতেছে, যেটা স্বাভাবিকভাবে নদীতে যদি বৃষ্টি হয় তাহলে এরকম ঘোলা দেখা যায় এবং মনে হয় যেন কুয়াশা পড়ছে এরকম লাগে। অনেক বাতাস হইতেছে এইখানটাতে। যে খেওয়াটার কথা আমরা মূলত বলতেছিলাম, এই খেওয়াটা নদীর ওপার থেকে ছেড়ে আসছে। এই যে দেখতে পাইতেছেন অনেকগুলো মানুষ নিয়ে, বেশি মানুষ নাই। যখন আর কি স্কুল খোলা থাকে, স্কুলের ছুটি হয় বা স্কুলে যাওয়ার সময়, ঠিক ওই টাইমে, কিরে খেওয়া কই গেল, অন্যদিক তাকাইছিলাম, ঠিক ওই টাইমে অনেক মানুষের চাপ থাকে। দেখতে পাইতেছেন একটা গরুরে নিয়ে মানুষ পার হইতেছে। আসলে এই জায়গাটাতে যে কত কষ্ট মানুষের ডেইলি যাতায়াত করার জন্য, যেমন অর্থের খরচ হয়, পাশাপাশি সময়, তারপর কষ্ট। আর বৃষ্টির সময় যদি স্কুলে যাওয়া লাগে তাহলে বাচ্চাদের যে কত কষ্ট, এটা একমাত্র ওরাই বলতে পারবে। যেহেতু আমি এই জায়গায় পড়াশোনা করি নাই, তবে দেখছি, সেই থেকেই জানি। কয়জন? 3 জন, 5 জন, 7 জন, 9 জন, গরু একজন, 10 জন। এই ট্রলারটা ঠিক এই জায়গায় থামবে। নদীর পাড়ে যেভাবে নদীর পানিটা আর কি যেভাবে লাগে, এতে অনেক সুন্দর একটা শব্দ হয়। বিশেষ করে এইখানটাতে যদি দেখাই, এই জায়গাতে নিচেও লাগে, যেটা দেখানো যাবে না, নিচটা অনেকটা সরু। প্রতি জন প্রতি মনে হয় 10 টাকা করে নেয় এই জায়গায় খেওয়া পারানোর ক্ষেত্রে। নদীটা বেশ বড়, প্লাস ট্রলারের খরচ তো আছে। গরু নামানোর জন্য এই জায়গা মূলত যে ট্রলারের লোক প্লাস যার গরু, এরা দুইজনই সম্ভবত কাজ করবে। এই জায়গা থেকে গরু নামতে গেলে আসলেই পায়ে ব্যথা পাওয়ার কিন্তু খুব একটা চান্স থাকে। জানি না গরুটা কিভাবে নামাবে ওনারা। ও, ওই যে গাছের পাতা রাখছে এবং গরুটা মূলত ওই গাছের পাতার লোভে লোভে নামবে, এই জন্য ওনারা গাছের পাতা নিয়ে আসছে। গরুটা খাওয়ার জন্যই নামবে মূলত। একজনের দিয়ে ওকে লোভ দেওয়ানো হচ্ছে, আর একজন দড়ি ধরে টানতেছে, আরেকজন পিছনে ঠেললো।
এই যে গরু লাফ দিয়ে চলে আসলো, ওরাও বুঝে আসলে। ব্যাস, মিশন সাকসেস। প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর প্রচুর বৃষ্টি হইতেছে। নদী পুরা একদম ভরে গেছে। এর ভিতরে একটা লঞ্চ আসতেছে, দেখতে পাইতেছেন। এই যে এই লঞ্চটা সম্ভবত এখান থেকে এখানে ভিড়াবে হয়তো বা কিছু, আমি ঠিক জানি না। এত বৃষ্টির ভিতরেও তারা ঠিক লঞ্চ চালায় যাইতেছে, যাত্রী হয়তো আসতেছে, নামবে এমন কিছু। সবাই জানাবেন যে এই ভিউটা কেমন লাগতেছে আপনাদের কাছে। সেই রকমের একটা ওয়েদার। এদিকে যদি দেখাই, প্রচুর ঘোলা হয়ে আছে, একদম কিছু দেখা যায় না, কুয়াশার মতো মনে হচ্ছে। আর একটা লঞ্চ এই যে যাচ্ছে, লঞ্চটা এই জায়গায় ঘাট নিছিল, তখন আমি আর কি ছিলাম না, ভিডিও করতে পারি নাই। নদীর ওপারে তো মনে হইতেছে আরো জোরে বৃষ্টি হইতেছে, অনেক শব্দ টের পাইতেছি। <laughs> জানি না এই ভিডিওটা কার কাছে কেমন লাগবে, তবে আমার কাছে অনেক সুন্দর লাগতেছে।
উপরে মনে হচ্ছে সব ডুবে গেছে পানিতে।
সেই লেভেলের একটা আবহাওয়া চলতেছে এখানে। আকাশটা একদম মেঘলা, আবার বৃষ্টি পড়তেছে।
এই চা আছে এখানে, চা খাওয়া যাবে?
চা ফ্লাক্স সব আছে, তাই না? চলেন খাই। <laughs> আমাদের ছাউনির নিচে ভাগ্যক্রমে আমরা একজন কাকারে পেয়ে যাই, যে আর কি তার ফ্লাক্সের চা আছে। আমরা চাচ্ছি এই মুহূর্তটার একটু চা দিয়ে স্মরণীয় রাখতে, তাই না তরিকুল ভাই? কাকা আমাদেরকে চা দেন দুইটা। গরম কেমন তাই?
মেলা গরম আছে। কাপটা একটু গরম পানি দিয়ে দোয়া দিয়ে দিন, তাহলে গাড়ি থাকবে না।
অনেক গরম। আচ্ছা, আমাকে 2 কাপ চা দেন, আর আমি একটু ভিডিও করি এই সাইডে। হ্যাঁ, এরকম পরিবেশ আসলে সবাই পায় না, অনেকেই খুঁজে, অনেকেই শুধুমাত্র মোবাইলে দেখে, অনেকেই ইউটিউবে ফেসবুকে দেখে, আর আমরা বাস্তবেই এই জায়গার ফিলগুলো নিতে পারি। আসলে অনেক সুন্দর। এই জায়গাতে বাস্তবে না আসলে বোঝা যাবে না যে বৃষ্টি হয়ে যাবার পরে অথবা বৃষ্টি হবার আগে নদীর চেহারাটা কেমন থাকে এবং নদীর পানিগুলো কেমন হয়। আমি চেষ্টা করি আপনাদেরকে এইসব ভিডিও দেখানোর জন্য, ভিডিওর মাধ্যমে এইসব জিনিস দেখানোর জন্য। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। ইউটিউবে যারা আমার এই ভিডিওগুলো দেখেন অবশ্যই রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক দিবেন। নদীতে বৃষ্টি হয়ে গেছে, আকাশের অবস্থা খুবই সুন্দর, আর আমরা খাইতেছি এই জায়গায় চা। পরিবেশটা আসলে অনেক সুন্দর, তাই না তরিকুল ভাই?
চেহারাটা বেশ সুন্দর। এদিকে মনে করো আলো আছে আর এদিকে অন্ধকার,
আমার পিছনের দিকে যদি দেখেন প্রচুর পরিমাণে ব্লু হয়ে আছে, মানে ব্লু বলা যায় না, এটা কি বলে, কুয়াশার মতো দেখা যাইতেছে অনেকটা, নীলও কিছুটা।
এদিকে আলো ওদিকে অন্ধকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভালোই গরম কিন্তু, চিনি টিনি কি দিয়েছিল?
ভালোই লাগতেছে। দিছে হালকা চিনি না,
আরেকটু হলে ভালো হয়। থাক সমস্যা নাই, আপনার ইনভেস্ট বেঁচে যাক।
চিনি খেয়ে দিয়েছে কম, সমস্যা নেই। এরকম ভিডিও তৈরি করতে পারো।
ঠিক আছে, এতক্ষণ ভিডিওর সাথে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি এখান থেকে বিদায় নিতেছি।